বাহ, বাড়ির কাজ তো ছোট ভাই খুব সুন্দর করে করাইতেছে। যাই। আরে ভাই মমিন, সূর্য, রাজিয়া, এই কই তোরা?
আরে ভাইয়া তুই কাউকে কিছু না জানিয়ে হঠাৎ দেশে চলে আসলি? এই রাজিয়া, হেমা, তোমরা কোথায়? এই সূর্য বাইরে আয় না, দেখ কে এসেছে। আরে ভাইয়া আসো আসো, ভালো আছো তো ভাইয়া? না ব্যাগে কি ভাইয়া টাকা পয়সা আনছো না? তো দেখতে পাচ্ছ না যে আমি অনেকদিন ধরে বাড়ির কাজটা করতেছি, শেষ করতে পারতেছি না, কাছে একদম টাকা পয়সা দাও দাও, তোমার ব্যাগটা আমার কাছে দাও।
আরে ভাই এত টাকা টাকা করতেছিস কেন? আমি প্রবাসে থেকে যত টাকা পয়সা কামাইছি সবকিছু তো তোর অ্যাকাউন্টে দিয়েছি। প্রবাসে আর ভাল লাগে না ভাই, পনেরোটা বছর আমি প্রবাস করেছি, তাই একেবারে দেশে চলে আসছি। এবার দেশে কিছু করার চেষ্টা করব।
আরে ভাইয়া কি বলছো তুমি, একেবারে চলে এসেছো? তাহলে তো ব্যাগে মনে হয় অনেক টাকা নিয়ে এসেছো না? দাও দাও দাও, ব্যাগটা আমার কাছে দাও।
হ্যাঁ এটা রাখ আগে,
তুমি যে বলছিলে আমার জন্য একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে আসবে, নিয়ে আসছো ভাইয়া? কই কই ভাইয়া?
দাঁড়া দাঁড়া ভাইয়া তোরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ভাইয়া তুই তো আইফোনের কথা বলেছিস, আমি আসলে আইফোন আনতে পারিনি, এটা ওপ্পো, অনেক ভালো ফোন, কথা বুঝছস? তুই এটা ব্যবহার কর, আমি তোকে পরে আরেকটা ভালো আইফোন কিনে দিব ভাইয়া, এটা ব্যবহার কর।
ভাইয়া আমি তো নিয়ে আসতে বলছি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আপনি এই অপো ফোনটা নিয়ে আসছেন। এই ফোন তো আমি দেশেই কিনতে পারবো ভাইয়া, আপনার ফোন আপনি নেন ভাইয়া, আমার লাগবে না।
ভাই তুই জানোস এই ফোনটা আমি কত কষ্ট করে কিনেছি, টাকা জমিয়ে এই ফোনটা কিনেছি, কারণ আমার ছোট ভাই আমার কাছে একটা ফোন চাইছে। তুই আইফোন চেয়েছিস, আইফোন কিন্তু অনেক টাকা দাম, আপাতত তুই এটা ব্যবহার কর, আমি তোর পরে একটা কিনে দিব ভাই, এটা তুই ব্যবহার কর।
না ভাইয়া, এই ফোন লাগবে না আমার।
ভাইয়া এসব ফোনের কথা বাদ দাও না। আচ্ছা আমি যে তোমাকে স্বর্ণের একটা নেকলেস আনতে বলেছিলাম, তুমি এনেছো? কই কই কোথায় রেখেছো? এর ভিতর নিশ্চয়ই। কই ভাইয়া?
আরে আনছি তো বোন, আমি তোরে দিতেছি বোন। বোন তুই স্বর্ণের চেনের কথা বলছিস তো, আসলে ওইটা অনেক টাকা দাম, আমি তোর জন্য এই দুইটা বালা নিয়ে আসছি, তোর বিয়ের সময় কাজে লাগবে বোন। রাখ, ভাইয়ের প্রতি রাগ করিস না ভাই।
ভাইয়া আমি তোমাকে নেকলেস আনতে বলছি, তুমি বালা নিয়ে আসছো। রাখো, তোমার বালা আমার কোনো প্রয়োজন নেই।
আরে বোন তোরা এমন করিস কেন আমার সাথে? তোরা যদি আমার দুঃখ না বুঝোস তাহলে আমার দুঃখটা কে বুঝবে? আমি এত কষ্ট করে প্রবাসে ষোলো ঘন্টা ডিউটি করে মাথার ঘাম পায়ে ফেলে তোদের তোদের চাহিদা পূরণ করার চেষ্টা করি, আর সে আমি দেশে আসছি অন্তত একটু ঘরে যাইতে বলবি, তোরা শুধু তোদের চাওয়া পাওয়ার কথাই বলতেছিস। আমি তো বুঝতেছি না বোন, আমার সাথে এমন কেন হচ্ছে?
এই তুমি কেমন ভাই বলো তো, সামান্য একটা ভাই বোনের আবদার পূরণ করতে পারো না। এতদিন বিদেশ থেকে কি করেছো তুমি? সামান্য আমাদের একটা শখ আহ্লাদি মেটাতে পারো না, আর তোমার বিদেশ থেকে বাসায় আসতে বলছে কে? আর তুমি যে এখন বাসায় আসছো, আমি ঘরের কাজ কমপ্লিট করতে পারিনি, আমাদের সংসারটা কিভাবে চলবে? তুমি বড় ভাই হয়েছে, সংসারে আমাদের যদি দেখাশোনাই না করতে পারো, তুমি কিসের বড় ভাই? আর এখন আমরা সংসার চালাবো কিভাবে? তুমি প্রবাসে থাকবে, কষ্ট করবে, টাকা পয়সা পাঠাবে, তাহলেই তো আমরা ভালোভাবে থাকতে পারবো। তুমি কি বুঝলাম না, তুমি কি বড় ভাই যেখানে তুমি তোমার ফ্যামিলির দায়িত্ব পালন করতে পারো না, আর বাসায় আসছো কি করতে তুমি?
আরে ভাই তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন?
আমি পনেরোটা বছর প্রবাস করেছি, তোদেরকে আমি তো কোলেপিটে করে মানুষ করেছি তাই না? প্রবাস চলে গেছি সেই ছোটকালে, তোদেরকে একটু ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য, উচ্চশিক্ষা শিক্ষিত করার জন্য। আর তোরা এখন বলতেছিস কোনো দায়িত্ব আমি করিনি, সব তো আমি করেছি তোদের জন্য। তোরা এই সমস্ত কি বলছিস আমারে?
যত সব, এত নাটক করার দরকার নাই। বাইরে থেকে এত কি করছেন আমাদের জন্য? ছোট ভাই একটা ফোন চাইছে, সেটাও তো আনতে পারেন নাই। ছোট বোন, তিনটে ভাইয়ের একটা বোন, সেটাও তো সাদালত পূরণ করতে পারলেন না। টাকা পয়সা যদি কিছু এনে থাকেন এত ঢং করার দরকার নাই, বাইরে দিয়ে দেন। আর কাজ আছে অনেক, বাড়ির কাজ করতে হবে। চলেন, এত নাটক করেন না।
ছোট বউ, তুমি এই সমস্ত কি কথা বলতেছো? তোমার বাবা যখন অসুস্থ ছিল তখন আমি দুই লাখ টাকা তোমার বাবার চিকিৎসার জন্য পাঠিয়েছিলাম, তোমার মনে আছে? তুমি আমার ভাই বোনদেরকে বুঝাবা, কোথায় তুমি তাদেরকে আরো উস্কে দিচ্ছ, বুঝলাম না আমি কিছু।
হুম, একেবারে মোটে কি না কি করে ফেলেছে মনে হচ্ছে। টাকা দিয়েছে, একটু উপকার করেছে, ওটা আমিও করতে পারতাম, ঠিক আছে? অত ঢং করার দরকার নাই।
এই ছোট বউ, তুমি একটু চুপ থাকো তো। ভাই, আমি আর প্রবাসে যাব না, পনেরো বছর প্রবাস করেছি ভাই, আমি এখন দেশে থাকবো। তোর অ্যাকাউন্টে তো অনেক টাকা পয়সা আমি দিয়েছি, ওখান থেকে আমাকে কিছু টাকা দিবি, আমি ব্যবসা বাণিজ্য করব, দেশে থাকবো, আর বিদেশে আর যাবো না রে ভাই।
টাকা? কিসের টাকা? আমার অ্যাকাউন্টে তোমার টাকা আছে মানে? আরে তুমি প্রবাস থেকে যে টাকা পয়সা পাঠিয়েছো সব তো আমি ফ্যামিলির জন্য খরচ করে দিয়েছি। আর এই যে বাড়ি গাড়ি যা কিছু দেখছো সব কিছু আমার ইনকাম করা।
কি বলিস ভাই তুই এগুলা? আমি গত মাসেও তো তোর অ্যাকাউন্টে তিরিশ লাখ টাকা দিয়েছি, দেশে চলে আসবো বলে। তোদেরকে এর জন্য তো বলিনি, আমি তোদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য চেয়েছি। এখন তোরা আমাকে কি সারপ্রাইজ দিচ্ছিস? এই বাড়ি, এই জায়গা, জমি, সব সম্পত্তি সবকিছু আমার না?
টাকা? কিসের টাকা? তোমার মাথা ঠিক আছে? তোমার কোনো টাকা পয়সা আমার কাছে নেই। আর এই যে জায়গা জমি বাড়ি গাড়ি যা কিছু দেখছো সব আমাদের তিন ভাই বোনের নামে। আর তোমার যতটুকু জায়গা জমি ছিল সে তো তুমি অনেক আগেই বিক্রি করে বিদেশ চলে গিয়েছো। আর তুমি টাকা পয়সা নিয়ে আসোনি, তোমাকে নিয়ে আমরা কি করব? তোমার এই বাড়িতে কোনো জায়গা নেই, তুমি এখান থেকে চলে যাও।
কি বলছিস ভাই তুই এগুলা? আমার কোনো টাকা পয়সা নাই মানে? এ বাড়ির জায়গা জমি সবকিছুই তো আমার, গাড়ি আমার নামে তুই কিনেছিস, বাইরে জমিনগুলো আমার নামে কিনেছিস, আর এখন তুই বলতেছিস আমার কোনো টাকা পয়সা নাই। আমি সমস্ত টাকা তো তোর অ্যাকাউন্টে পাঠিয়েছি, আমি তো বুঝলাম না ভাই তুই এই সমস্ত কি কথা বলতেছিস। ও, আমি এখন বুঝতে পেরেছি, আমি এবার সাথে টাকা পয়সা নিয়ে আসতে পারিনি বলে তোরা আমার সাথে এভাবে করতেছিস। ছোট ভাইকে আইফোন কিনে দিতে পারিনি বলে ছোট ভাই আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। ছোট বোনে স্বর্ণের চেন চেয়েছিল, ওই চেন আনতে পারিনি বলে সেও আমার সাথে খারাপ আচরণ করতেছে। আরে ভাই, তোরা কি আসলে আমার আপন ভাই বোন? তোরা আমার সাথে এভাবে আচরণ করতেছিস কেন? আমি প্রবাসে ষোলোটা ঘন্টা যে পরিশ্রম করেছি, আমার সাথে অনেকে ভালো মন্দ খেয়েছে, আমি কিন্তু ভালো মন্দ খাইনি। ওখানেও আমি পান্তা ভাত আর কাঁচামরিচ খেয়ে তোদের জন্য এক টাকা দুই টাকা করে আমি টাকা জমিয়ে সেই টাকা আমি তোর অ্যাকাউন্টে পাঠিয়েছি। লাখ লাখ টাকা, এতগুলো টাকা তুই আমার কি করেছিস ভাই? এখন তুই আমাকে বলতেছিস আমি বাড়ি থেকে বেরিয়ে যেতে। এই রাজিয়া, এই সূর্য, এই কি বলতেছে আমি বুঝতেছি না, তোরা আমার সাথে এরকম করতেছিস কেন ভাই? আমি কম কষ্ট করিনি তো, পনেরোটা বছর প্রবাসে কষ্ট করেছি, এখন দেশে চলে আসছি যে আমার ভাই বোনেরা আমাকে একটু দেখাশোনা করবে, আমাকে একটু ভালো রাখবে, ভালো চলবো, আর তোরা আমার সাথে এই খারাপ আচরণ করতেছস।
দেখো ভাইয়া, এসব নাকে কান্না বন্ধ করো। টাকা পয়সা নেই আর তোমাকে আমরা ফাউ ফাউ বসিয়ে কেন খেতে দিব? যাও তুমি এখান থেকে চলে যাও, যাও এখান থেকে চলে যাও।
আসছে, টাকা পয়সা নেই, আসে ফাও ফাও খেতে আসছে। যাও এখান থেকে যাও, আবার দাঁড়িয়ে আসো, যাও যাও, এই নাও তোমার এই ব্যাগটা নিয়ে যাও, যাও ধরো, যাও বাসা থেকে বের হও। তুমি কখনো আমার বাসায় আসবে না, বেরিয়ে যাও বলছি আমার বাসা থেকে, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও, কখনো যেন তোমাকে আমার বাসায় না দেখি, যাও এখান থেকে চল যাও, বিদেশ থেকে এসে উদ্ধার করে বসছে, যাও চল যাও। উম, না কে কান্না, যাও।
ঠিক আছে ভাই, তোরা ভালো থাকিস। মা বাবা, তোমরা কি বলেছিলে যে তোর এই ছোট ভাই বোনগুলোকে তুই দেখে রাখিস, কখনো ওদেরকে কোনো কষ্ট দিস না। আমি প্রবাসে এত কষ্ট করেছি এই ছোট ভাই বোনগুলোকে ভালো রাখার জন্য, মানুষ করার জন্য। আজকে এরা মানুষের মতো মানুষ হয়েছে। জানো মা, আমার যত সয় সম্পত্তি টাকা পয়সা যা ছিল আমার এই ছোট ভাই বোনেরা হাতিয়ে নিয়েছে মা, আমাকে বাড়িটা থেকে বের করে দিয়েছে মা। আমি এখন কোথায় যাব? ভালো থাকিস ভাই, ভালো থাকিস বোন, আল্লাহ তোদের বিচার করবে একদিন।